শাকিবকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে এমনটাই বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
আমি তো মানে সাকিবের সাথে এরকম ছিল যে আমি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরবো, আমি যতবারই দৌড়ে আসি তাকে আর জড়িয়ে ধরতে পারছি না, কেমন একটা শাই ফিল মনে হচ্ছে, কেমন
তবে কি বলেছে, কেনই বা বলেছে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এবার অপু বিশ্বাস জনসম্মুখে কেন শাকিব খানকে জড়িয়ে ধরার ইচ্ছা প্রকাশ করলেন।
করে একটা ছেলেকে জড়িয়ে ধরবো। তো
আমার বাড়িতে আসবে, আমার আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার বাচ্চা কাচ্চা সবাই, তাদেরকে খুব নাইসলি একটা এনভায়রনমেন্ট হবে, সবার আড্ডা হবে, we are family.
এবং আজ
বিগত কিছুদিন ধরে দেখা যাচ্ছে সাকিব অপু নিয়ে বেশ গুঞ্জন সমালোচনা চলছে। তবে সমালোচনার মধ্যেই যেন শোনা যাচ্ছে সাকিব অপু আবার বিয়ে করেছে এবং নতুন ঘর বেঁধেছে। এই জন্য এবার জনসম্মুখে নিজেই হাটে হাড়ি ভাঙিয়ে দিয়েছেন যে এবার সাকিবকে আমার অনেক বেশি জড়িয়ে ধরতে ইচ্ছা করে, এতে বুবলিকে অনেক জ্বলিয়েছেও অপু বিশ্বাস। আসলে মূলত বুবলিকে জ্বলানোর জন্য এই কথাটা বলেছেন ঢালিউড কুইন।
সেই মানুষটা bangladesh এ ফিরেছে, তো আর তুমি আজকে কলকাতায়।
উপস্থাপিকা প্রশ্ন রেখেছিলেন, আপনারা সাকিবের সাখ্যতা খুব ভালো চলছে এমনই শোনা যাচ্ছে, বেশ নেটপাড়া উত্তাল আছে। অপু বিশ্বাস এক উত্তরে বলে, যেহেতু আমার স্বামী অবশ্যই শুনতে তো হবেই, তবে অনেকেই বলে আমি নাকি সারাক্ষণ সাকিব সাকিব করি, তো কেন করবো না, সে তো আমার স্বামী, আমার প্রথম পুরুষ, তাহলে আমি তার নাম ছাড়া তো অন্য কিছু শিখিনি, তাহলে আমার তো তার নাম নিতেই হবে। এতে যে যা মনে করুক আমার তাতে কিছু যায় আসে না।
হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ সাকিব সাকিব করে, তো কেন করব না? আমি তো সাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই বিশ্বাসের বা আত্মবিশ্বাসের একটি নির্ভরতার নাম।
আমার সন্তানের বাবা, তার সম্মান অনেক ওপরে এবং আমি তাকে অনেক বেশি ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, সেটা কো অ্যাক্টর হিসেবে প্লাস আমার হাজবেন্ড হিসেবে বা সন্তানের বাবা হিসেবেও তাকে আমি অনেক বেশি সম্মান করি, তার সম্মান আকাশচুম্বী হয়ে যাক।